Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবার চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটো tok ranna। টমেটো টকটা কি করে রান্না করি একদম ইজিভাবে, আমাদের সিলেটিরা আমরা এইভাবে রান্না করি। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি আমি আজকের রান্নাগুলো। আজকে এখানে রান্না করব ডালের চচ্চড়ি, তারপর বেগুন ভাজা। অলরেডি বেগুন ভাজা আরও ছিল মাখানো, ওইগুলো আমি বসিয়ে দিয়েছি চুলায়। আর এখানে কিছুটা দেখালাম আপনাদেরকে। আর এই হচ্ছে রুই মাছ, রুই মাছের মাথা এবং কয়েক পিস মাছ নিয়েছি। এই মাছ দিয়ে টমেটো টক রান্না করব। যেহেতু ইদানিং টমেটোতে দেখবেন মানে টক নেই, তাই এখানে 4-5টা বেল মানে জলপাই দিয়েছি আর কি, যেটা কিনা আমাদের সিলেটি ভাষায় জলপাইকে আমরা বলি বেলফই। তো বেলফই কারা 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 চিনেন অবশ্যই বলবেন। আমরা তো সিলেটি ভাষায় এটাকে বেলফই বলি, আর জলপাই হচ্ছে এটা শুদ্ধ ভাষায় যাকে বলে। যাই হোক, তো জলপাই তো সবাই চিনেন। আর টক কিন্তু জলপাই কিংবা আমের যে আমরা আমগুলো শুকিয়ে রাখি ওইগুলো একটু দিলেও টক হয়ে যায়। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর একদম টাটকা ফ্রিজিং করা পেঁয়াজ রসুন দেইনি আমি, একদম টাটকা গ্রেট করে নিয়েছি আমি রসুন এবং পেঁয়াজ, যাতে করে মানে টকটা খেতে ভালো লাগে সেই কারণে। তো এই টকটা আরেক রকম রান্না করা যায়, যেমন সব কিছু দিয়ে এই যে টকের মানে টমেটো এবং একটুখানি পেঁয়াজ আর হচ্ছে হলুদ দিয়ে বসিয়ে দিলেন এবং জলপাই দিয়ে মানে পানি দিয়ে বসিয়ে দিলেন একেবারে ডাল রান্নার মতো। তারপরে লাস্টে নামানোর আগে আর কি রসুন দিয়ে বাগারটা দিয়ে নামিয়ে নিলে ওই রকম অনেকেই খাওয়া দাওয়া করেন। আর আমার কাছে বেশি প্রিয় এইরকম, আমি এইভাবে রান্না করি। তবে ওই রকম বাগার দিয়ে যেটা, ওইটা আমার হাজব্যান্ডের আবার প্রিয়, আর এইরকম আমার প্রিয়, বাচ্চাদেরও প্রিয়। তো এইরকম খেতে আমার কাছে ভালো লাগে, তাই আমি এটাই রান্না করলাম আর এটা আপনাদের সাথেই শেয়ার করলাম। আর আমরা এইভাবেই সিলেটিরা রান্না করি। আর আপনারা কোন জেলা থেকে কে দেখছেন আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই সেটা জানাবেন কমেন্ট করে। তো এখানে দেখতেই পারলেন পেঁয়াজ এবং রসুন আমি দিয়ে এবার এটাকে ভালো করে ঝাঁকানাকা করে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন লাল লালভাবে ব্রাউন কালার চলে আসবে তখন আমি কিন্তু টমেটো দেবো। আর তার আগে কিন্তু আমি নাড়াচাড়া করতেই থাকবো ঝাঁকানাকা করে। তো অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ এটাকে নাড়াচাড়া করেছি কিন্তু, এবং অনেক সময় লেগেছে এটা আমার মানে ব্রাউন কালার আসতে, আস্তে আস্তে আসবে। তো এই দেখুন জলপাই নিয়েছি মাত্র 5টা, আমি 4-5টা দিলেই হবে, বেশি টক হলে আবার ভালো লাগবে না। জলপাই কিন্তু অনেকটাই টক হয়, তো 4-5টার মতো দিলেই হবে। আমি 4-5টা নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আবারও ঝাঁকানাকা করে কিছু সময় নাড়াচাড়া করবো। আর এই রান্নাতে আমি কোনো ধরনের মশলা ইউজ করব না, শুধুমাত্র হলুদ দিয়ে রান্না করব, শুধু হলুদ, আর কোনো মশলা ইউজ করব না।
তো একটু ভালো, যেহেতু মানে এটা একদম হলুদ দিয়ে রান্না করা হয় এই টকটা, তাই আমি একটু 4টা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, যাতে করে একটু একটু সামান্য ঝাল ফেটিয়ে দেইনি, কিন্তু আমি ফাটালে কিন্তু ঝাল বের হবে, তাই আমি আস্তই দিয়ে দিয়েছি। তো এরকম দিলে একটু মানে ভালো লাগবে, কেননা এটা একদম যেহেতু শুধুমাত্র হলুদ দিয়ে রান্না করব সেই জন্য। আর আমরা টক কিন্তু শুধুমাত্র হলুদ দিয়ে রান্না করি, মরিচের গুঁড়া কিংবা মরিচ ইউজ করি না। তারপরেও আমি এখানে 4টা মরিচ দিয়েছি, কারণ হচ্ছে আমার কাছে একটু ভালো লাগে এরকম মরিচ দিলে। আবার এই মরিচগুলো যদি কেটে একটু মাঝখান দিয়ে দেওয়া হয় আরও ভালো লাগে। তো এটা আমি মানে কেটে দেইনি, আস্ত দিয়েছি, যেহেতু এই পর্যায়ে দিয়েছি আস্তে আস্তে এমনিতেই এটার ফ্লেভারটা বের হবে। সাথে কিন্তু আমি যেই 5টা জলপাই রেখেছিলাম সেই জলপাইও দিয়ে দিলাম। আর জলপাই দেওয়ার কারণে জলপাইটা নরম হয়ে যাবে, এই পর্যায়ে দেওয়ার কারণে আর কি জলপাইটা নরম হয়ে যাবে, ভাজতে ভাজতে নরম হয়ে যাবে, তখন আমার জন্য সুবিধা হবে। তো কী সুবিধা হবে সেটা আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আবারও ঝাঁকানাকা করে নাড়ার পরে দেখুন ব্রাউন কালার চলে এসেছে। এবার কিন্তু পেঁয়াজ রসুনটা ভালো করে মানে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হওয়ার পর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। আর কোনো মশলা এখানে ইউজ করব না, শুধুমাত্র হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি এখানে পানি ইউজ করব না, দিয়ে দেবো সরাসরি টমেটো। টমেটো দেওয়ার পরে টমেটো থেকে অটোমেটিকলি পানি বের হবে। তো টমেটো দিয়ে আবারও ঝাঁকানাকা ঝাঁকানাকা কিছু সময় নাড়তে হবে, নাড়াচাড়া করতে হবে, যাতে করে মশলার সাথে টমেটোটা মিক্স হয়ে যায় এবং পানি বের হয়ে যাবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই দেখবেন টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে এবং টমেটোটা নরম হবে আস্তে আস্তে। নরম হওয়ার পরে আমি কি কি করি প্রসেসগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এইভাবে রান্না করলে এতটাই টেস্টি হয় আর এতটাই মজা লাগে কি বলবো। বাচ্চাদের তো এটা প্রিয় একটা খাবার এবং বয়স্ক মানুষের খুব প্রিয়, কিংবা আমরা যারা ইয়াং মানুষ তাদেরও প্রিয়। আর ঝাল ঝাল মাংস ভুনা, ঝাল ঝাল মাছ ভুনা কিংবা যে কোনো জিনিস খাওয়ার পরে এরকম একটা টক রান্না থাকলে পেট ভরে অনায়াসে ভাত খাওয়া যায় কিন্তু এই টকটা দিয়ে। সব কিছুর পরে এই টক রান্নাটাই হচ্ছে আসল। টক রান্না থাকলেই কিন্তু সব খাবারের মজা এটার মধ্যেই থাকে। সব কিছু খাওয়ার পর অল্প করে একটু টক নিয়ে একটু ভাত নিলে সেই স্বাদ, সেই স্বাদ, সেই মজা, সেটা যারা খেয়েছেন তারা তো জানেন। আর দেখুন নাড়তে নাড়তে কিন্তু একদম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু নরম হয়ে গেছে আবারও কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে করে আরও একটু জাল হয়। তারপরে আমি ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে একদম মিহি করে নেব। তো এবার আমি ঘুটুনি দিয়ে ঘুটে একদম মিহি করে নেব, যাতে করে একদম ভর্তা ভর্তা হয়ে যায় এরকমভাবে। ডাল ঘুটুনি দিয়ে ভালো করে এটাকে ঘুটতে হবে। আর আস্ত যেহেতু দিয়েছি জলপাই, জলপাই তো নরম হয়ে গেছে, তো সব জলপাই আমি ভেঙে দেব না, মাত্র 2টা জলপাই আমি দেখবেন ভেঙে দেব, আর 3টা জলপাই আস্ত থাকবে। তো 2টা জলপাই ভেঙে দিলেই হয়ে যাবে টক, আর লাগবে না। এমনিতেই তো টক টক লাগছে ভাব, কিন্তু ভাঙার পরে আরও একটু বেশি টক আসবে, তাই আমি 2টা জলপাই আমি এই ঘুটনির সাহায্যেই ভেঙে দেব। তো ভিডিওটা যারা ফুল ওয়াচ করবেন তারা ফুল মানে রান্নাটার প্রসেস দেখতে পারবেন এবং একইভাবে রান্না করলে আপনারাও সেই স্বাদ পাবেন। এবং এই রান্নাটা হচ্ছে সেই স্বাদের এবং সেই মজার। আর বিশেষ করে এটা আমাদের সিলেটে এরকম আমরা রান্না করি। আর কে কোথায় রান্না করেন কীভাবে সেটা জানি না, দেখেছি সবাই বেশিরভাগ দেখবেন অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ আর কি, তারা দেখেছি আমি সব মিক্স করে তারপর টমেটো দুই একটা দিয়ে দেয় তরকারিতে, এরকম দেখেছি আমি। তো এই যে দেখতেই পারলেন আমি ডাল গুটুনো দিয়ে কিভাবে ভেঙে দিয়েছি জলপাইগুলো, আর দুইটা জলপাই মাত্র ভেঙে দিয়েছি। এই দুইটা জলপাই ভেঙে দেওয়ার কারণেই মাশাআল্লাহ খুব টক হয়েছে। আর তিনটা জলপাই কিন্তু আস্ত আছে, ওইগুলো থেকে যত বেশি জাল হবে তত বেশি টকটা বের হবে কিন্তু। তো দেখতেই পারছেন একদম ভাঙার পরে ভর্তা হয়ে গেছে, ঝুলঝুল হয়ে গেছে কিন্তু। এই পর্যায়ে কিন্তু এখনও আমি ঝুল দেব না, এখন আমি কাঁচা যেহেতু মাছটা দেব, এখানে আমি কাঁচা মাছ ইউজ করেছি। আর আমি বেশিরভাগ টক রান্না করলে আমরা কাঁচা মাছ ইউজ করি, কাঁচা মাছের টক ফ্লেভারটা এত ভালো আসে। তো এই তো এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিছু সময় এটাকে 2-4 মিনিট রান্না করব, তারপরে ঝুলটা দেব। তো মাছ দিয়ে এবার এটাকে মাছের যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত আমরা এটাকে রান্না করব কিছু সময়। আর কাঁচা মাছের টক তো আমরা সবসময় খাই, কাঁচা মাছের টক খেতে ভালো লাগে, ভাজি করা মাছের টক আমার ভালো লাগে না এবং আমরা খাইনি, বেশিরভাগই আমরা এরকম খাই। কিন্তু যারা ভাজা মাছ দিয়ে টক রান্না করে আমার কাছে ভালো লাগে না, কেন জানি একেবারেই ভালো লাগে না। আমরা সবসময় দেখে আসছি এরকম কাঁচা মাছ দিয়ে টক রান্না করতে। তো আপনারা কে কীরকমভাবে খান সেটাও জানাবেন, আর এরকম কেউ খেয়েছেন কিনা সেটাও জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই আপনারা ট্রাই করবেন। এই পর্যায়ে দেখুন কতটা ঘনত্ব, মাছ কিন্তু হয়ে গেছে সেদ্ধ খুব সুন্দর। এবার আমি গরম পানি আগে থেকেই করে রেখেছিলাম, গরম পানি অ্যাড করে দেবো ঝুলের জন্য। আপনারা চাইলে এরকমও রাখতে পারেন যদি এরকম খেতে চান। তো আমি যেহেতু এটা টক টক রান্না করব, ঝুল ঝুল টক না হলে ভালো লাগে না, তো একটু পানি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এবার কিন্তু একদম পাতলা একটা ঝোল হয়ে গেছে। এটাকে আরও কিছু সময় জাল দেবো ভালো করে। জাল দেওয়ার পরে এটাকে ধনিয়া পাতা দিয়ে নামাবো। আর তার আগে কিন্তু আমি আরও 4টা কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে ঝাল তো একেবারেই হয়নি, আর আরও 4টা কাঁচামরিচ দিয়ে দিই তাহলে ভালো লাগবে। তারপরে লবণও কম হয়েছিল, তাই আমি আরও একটু লবণ এখানে দিয়ে দিয়েছি। তো এটা আবার রান্না হতে থাক, জাল হবে আরও কিছু সময়, সুন্দরভাবে জাল হতে হবে। তো জাল হতে হতে কিন্তু একটু ঝুল শুকিয়ে গেছে, শুকাতে হবে, তাহলেই টকটা আরও বেশি মজা লাগবে। জাল দিতে দিতে দেখুন কতটুকু ঝুল ছিল আর কতটুকু হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। দেখতেই পারছেন কতটুকু ছিল ঝুল আর এখন কতটুকু হয়েছে। তো এবার কিন্তু আমি নামিয়ে নেব। তার আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি বেশি করে। এই টক রান্নাতে যত বেশি পারেন বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেবেন। আর ধনিয়া পাতা দেওয়ার কারণেই এই টকের আসল রহস্য, যেহেতু এটাতে কোনো ধরনের মশলা ইউজ করা হয়নি, শুধুমাত্র হলুদ আর এই ধনিয়া পাতার ফ্লেভারেই এই টকটা খেতে এত ভালো লাগে। আর কাঁচা মাছের ফ্লেভার মাশাআল্লাহ এতটাই টেস্টি হয়, যারা আমরা খাই তারাই জানি, যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছগুলো হয়ে গেছে এবং টকটাও হয়ে গেছে কতটা ঘন। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেবো। মাশাআল্লাহ খুবই সুন্দর এবং টেস্টি হয়েছে। আমি একটা বাটিতে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি।
এবার একটা বাটিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। দেখুন টমেটো কিন্তু একদম ভেঙে গেছে, যেহেতু ভেঙে দিয়েছিলাম তাই শুধু টমেটোর খোসাটা দেখা যাচ্ছে, একদম ঝুলঝুল হয়ে গেছে। তো মাশাআল্লাহ খুবই টেস্টি এবং মজাদার এই খাবারটা আমি আজকে রান্না করেছি এবং দুপুরে পেট ভরে ভাত খেয়েছি। এই রান্না থাকলে মাছ মাংস কিছুই লাগবে না, এটা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। তো যারা যারা ধৈর্য সহকারে আমার সাথে এতক্ষণ ধরে আমার এই ভকভক শুনছেন এবং ভিডিওটা দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thank you for watching my video.